তো হাই, I am danger. তো দেখতেই পাচ্ছ একদম মেন স্পটে চলে এসেছি। মা মনসা মাতা তো বসে রয়েছে, তার পাশেই মেলাতলা। তো দেখতে পাচ্ছ মেলা বসে গেছে অলরেডি। তো কাল হচ্ছে মায়ের পুজো রয়েছে এখানে। তো এটা হচ্ছে পূর্ণগ্রাম। তো দেখতেই পাচ্ছ কাঁসা ব্যঞ্জন চলে এসছে অলরেডি, তো বাজনা হবে। তো কাল বাদ পরশু পুজো, তো কালকে পুজো রয়েছে, পরশু দিন রোড শো প্লাস কম্পিটিশন। তো সকল সেট ঢুকেনি, আজ কিছু সেট ঢুকেছে, কাল কিছু সেট ঢুকবে, পরশু দিনও সেট ঢুকবে। আর পরশু রোড শো প্লাস কম্পিটিশন আছে। তো দুপুরবেলা কম্পিটিশন হয়। তো সকলের আমন্ত্রণ রইল ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। নেক্সট সেটআপে চলে এলাম। তো সামনেই আছে sound Samrat নিউ পনেরো ইঞ্চি বক্স। তো যত সম্ভব দু নম্বর ফিল্ড এটা। তো বাংলা মোটর ভ্যানে মাল বাঁধার কাজ দাদা ভাইরা করেছে, দেখতেই পাচ্ছ। তো বৃষ্টির জন্য প্রোডাকশান আগিয়ে দেখিয়ে দেবো। দাদা ভাইয়ের অলরেডি বৃষ্টির জন্য প্রোডাকশান নিয়ে নিয়েছে। তো দেখাবো পিছনটা কেমনভাবে তৈরি করেছে। তো দেখতেই পাচ্ছ নিউ পনেরো ইঞ্চি। তো দেখতেই পাচ্ছ প্রস্তুতকারক এসে হাজির হয়েছে অলরেডি।
হ্যাঁ ঠিক আছে, চলো রাখো, আমি পরে করছি। হ্যাঁ
দেখতেই পাচ্ছ নিউ আপডেটে। তো এটা যত সম্ভব সেকেন্ড ফিল্ড হচ্ছে, ফার্স্ট ফিল্ড ভিডিও দিয়েছিলাম। তো সেটা ফুল রেডি আছে, তো বাজানো হবে হয়তো
ফাইভ কে উপর গেলে
ফোর কে হোক ফাইভ কে যাই হোক একটা হবে। এই যে
হ্যাঁ
বলছি, তো দেখতে থাকো, নেক্সট সেট আপ দেখাবো। তো এটা কাল বাদ পরশু রোড শো প্লাস কম্পিটিশন। তো যারা যারা আসবে চলে আসবে। এটা হচ্ছে পূর্ণগ্রাম। তো এটা সেকেন্ড ফিল্ড sound Samrat কৈলাসপুর থেকে চলে এলাম নেক্সট সেটআপে। তো সামনেই আছে Surbani Mike কালনা শাসপুর থেকে। তো বাঁধা প্রায় কমপ্লিট।
তো ফ্রেন্ডস দেখতে থাকো, সামনে Surbani Mike. তো টেস্টিং হয়ে গেল, চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই আছে তারামা সাউন্ড গৌরীপুর থেকে। তো বক্স বাঁধার কাজ চলছে, তো দেখতেই পাচ্ছ বক্স বাঁধা হয়ে চোঙ বাঁধার কাজ চলছে অলরেডি। তো এখান থেকে খুব কাছাকাছি গৌরীপুর। তো মেশিন সেট আপ সাজানো কমপ্লিট, ডেক সাজাতে বাকি রয়েছে। এদিকে ফুল কমপ্লিট করে রেখেছে, দেখতেই পাচ্ছ। তো কাল বাদ পরশু রোড শো প্লাস কম্পিটিশন আছে, তো সকলের আমন্ত্রণ রইল। তো মোটামুটি একটা ঝোঁক রেখেছে, দেখতেই পাচ্ছ। তো সামনেটা দেখাবো কতদূর কাজ এগিয়েছে দাদা ভাইরা। তো দেখতেই পাচ্ছ তিন লাইন চোঙ বাঁধার কাজ চলছে। তো বাংলা মোটর ভ্যানে মাল বাঁধা হচ্ছে তাদের সুবিধার জন্য বা রোড শো সুবিধার জন্য। এই যে দাদা ভাইরা সব আছে।
Road show plus competition খুব ভালো হয়, পূর্ণগ্রাম একটা নাম ডাক আছে, তো সকলের আমন্ত্রণ। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস নেক্সট সেট আপ সামনেই আছে পিগলুদা তিরিশ নিউ পনেরো ইঞ্চি বক্স। তো লাইফে প্রথম দেখলাম পিগলুদা তিরিশ, আগে দেখিনি। তো চোঙেও কিছুটা আপডেট রেখেছে, দেখতেই পাচ্ছ। পান্ডুয়া সাঁচি তেরাসে Samaj sound বক্স বাঁধা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। মাথায় উঠে কানেকশান না কি করছে কিছু চোং, তো দেখাবো রোড শো প্লাস কম্পিটিশনের জন্য। দেখতেই পাচ্ছ একটা ঝোঁক রেখেছে। তো বক্সের এদিকে দেখাবো, কোথায় দিয়ে ঢোকে। তো লাইন টাইন দেওয়াই রয়েছে, দেখতেই পাচ্ছ। তো হাজারের সেট আপ খুলে ফেলবে নাকি এটা? এদিকে সাতটা হাজার রাখা আছে, এক থেকে সাতটা হাজার, ওদিকে একটা আছে। এই যে ভাই বলে দিল আটটা হাজার, আটটা হাজারের সেট, আটটা হাজারের সেট। আর এদিকে এস মডেল চোং বাজবে, দেখতেই পাচ্ছ। পিগলুদা লাইট ফেলিয়ে দিয়েছে। ভাইদের দেখাবো এবছরকার জন্য Samaj sound পিগলুদা তিরিশ। এই যে সব ভাইরা খুব খুশি আছে সমাজ সাউন্ডকে নিয়ে। রোড শো প্লাস কম্পিটিশন খেলা হবে। তো ফিটিংসের কাজ চলছে, চোং ফিটিংস অল্প কিছু বাকি রয়েছে, দেখতেই পাচ্ছ অল্প কিছু বাকি রয়েছে, কাজ শেষ করবে তারপরেই বাজবে, আগে বাজিয়েছিল। তো দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখতে থাকো, বাজার ভিডিও দিতে পারলাম না কারণ ফুল কানেকশান হওয়ার পরই বাজবে সেটা। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। ফ্রেন্ডস সামনেই আছে রায়গ্রাম থেকে Kishor Mike. তো এটা নিউ তিরিশ, পনেরো ইঞ্চি বক্স, ফার্স্ট ফিল্ড, তো ডবল তিরিশ বাজাও। তো ভাইরাল সং, তো এই প্রথমবার তো দেখাবো কি ভাইরাল সং করেছে Kishor Mike রায়গ্রাম থেকে।
নমস্কার বন্ধুরা, আপনাদের এলাকায় সবাইকে নাচাতে ও আনন্দ দিতে চলে এসেছে রায়গ্রাম থেকে Kishor Mike. সবাইয়ের মনোরঞ্জনের জন্য একটা দুর্দান্ত সাউন্ড চেক হতে চলেছে, অনুগ্রহ করে মন দিয়ে শুনবেন। ধন্যবাদ।
Set. Bordhaman. D J Roni Remix Debipur Sheikh.
Kishore Mike present, Raigram, Purba Bardhaman.
Next set up তো সামনেই আছে tridev sound সারাংপুর।
আমি পূর্ব বর্ধমান জেলা বর্ধমান জেলা জামালপুর জামালপুর সারাংপুরে সারাংপুরে tridev sound বলছি রে। গুরুজনের আশীর্বাদ নিয়ে করলাম শুরু, আর আমি হলাম আমি হলাম তোদের সবার গুরু। তোদের সবাইকে আমি কম্পিটিশন করার জন্য স্বাগত জানিয়ে স্বাগত জানিয়ে ময়দানে দাঁড়িয়ে আছি। যদি কোনো মাইকালাল থাকে তাহলে আমার সামনে চলে আয়। তোদের অবস্থা এমন করবো না, বাড়ি ফেরার পজিশনে থাকবি না।
ये कौन है? मैंने इसे कहीं देखा है।
यही तो बादशाह है।
हाँ?
यही तो बादशाह है।
कौन है?
यही तो बादशाह है।
हाँ?
Purba Bardhaman Bardhaman Bardhaman.